কিন্তু এত বড় মিথ্যাপুরি কাজ আমি করতে পারবো না।
দেখো, যা হওয়ার তা হয়ে গেছে, এখন তোর বকে যেয়ে কিছু হবে না, দুই বোন একসাথে থাকবা।
কে তুমি?
হ্যাঁ, এত বড় জিনিস দেখি মনে হয় আঘাত পেয়েছে। আমাকে চিনতে পারছো না? আমি তোমার স্বামী।
তুমি কেন আমার স্বামী হবা? আমার স্বামী ঘরে। কই গো, বাইরে আসো তো।
দেখো দিন, তুই এখানে কি করছিস?
এই মুখ সামলে কথা বলবি। ও আমার স্বামী, আর এই বাড়ির কর্তা।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ, ও ঠিকই বলছে। তুমি যেমন সাথীকে বিয়ে করিস, কিছুক্ষণ আগে তোমাদের মতো আমরা দুজনেও বিয়ে করেছি, নাকি ডার্লিং?
হে, আমার বই গায়ে থেকে হাত চোরা।
চুপ! ও আমার স্বামী, ও আমার গায়ে হাত দিল তো তোর কি?
কর্তা, ওর ডায়লগ কেন শুনতে যাচ্ছেন বলেন তো? আপনি বিয়ে করেছেন বলি ঘরে যাবেন, ওরা ওদের মতো সংসার করবে, আপনি আপনার মতো সংসার করবেন। গিন্নি মামা নতুন বউয়ের থেকে সুন্দরী নাকি? তা আপনি আফসোস করছেন?
চুপ, কাকে বলছি? জমি জায়গা বাড়ি ঘর সব ওর নামে আছে, তো গিন্নি মারা হয়ে গেলে আমার গ্রামে থাকা মুশকিল লেগে যাবে।
এতদিন কাজ চামচাগিরি করছিল রে। গিন্নিমা, আমি আপনার দলে।
শাহিন,
ইয়ে এলেন আপনার ছাতা, থাকার জায়গা তো পাবেন না, ইয়াইতে দুজনে ম্যানেজ করলেন।
ও গো, আমার বিশাল ভুল হয়ে গেছে। হে বিকে মতো আমাকে ক্ষমা করে দাও, এরকম ভুল কাজ আমি আর জীবনে করবো না।
ঠিক আছে ওঠো। এই শাহিন, জামা অনলাইনে ডেকে লাই। বলগা একটা ডিভোর্স হবে আর একটা বিয়ে হবে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
চ ঘরে চ, সবার সামনে মার খেলে তো মান সম্মানে লাগবে, তোকে ঘরে গিয়ে সোজা করবো।
সত্যি হে, তুমি আমার লাগে কত ভাবো। হে না, তুমি আমার বউ। ও মা গো, ও বাবা গো, আর না গো, আর জীবনে আমি করবো না গো। হে বিকে মতো আমাকে ছেড়ে দাও।
কি অসম্ভবকে সম্ভব করেছি তো?
হুম।
ও মা গো।